আর কত কষ্ট করবেন, ঠিকমতো কারোর সাথে কথা বলতে পারছেন না, নেট একদম স্লো, কাউকে কিছু বলতে পারছেন না, বলতে গেলে অনেক রাগ করে, তাই না? কাউকে কিছু না বলে আপনি ঠিক করুন কোন মোবাইলে কত স্পিড দিবেন। হ্যাঁ বন্ধুরা, এখনকার যুগে সব সম্ভব। হ্যালো welcome বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সেলিম, বরাবরের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল janben to sikben। একটা রুমে একটা ওয়াইফাই এর লাইন থেকে যখন সবাই ইউজ করে তখন নেটের স্পিড কমে যায়। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি স্পিড নেট পাবেন। চলুন বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মোবাইলে এই মোবাইলে আমি ইউটিউব থেকে একটা ভিডিও ওপেন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও ওপেন হচ্ছে কিনা। বন্ধুরা আপনারা দেখতে পারছেন এখন এই মোবাইলে যে ওয়াইফাই লাইন আছে এই নেট থেকে এখন আমি আপনাদেরকে ভিডিও প্লে করে দেখালাম। এখন আপনি চাইলে যে কোনো ডিভাইসে কানেক্ট বন্ধ করে দিতে পারবেন অথবা স্পিড কমে দিতে পারবেন। তো সেটি কিভাবে সম্ভব আজকের ভিডিওতে দেখাবো। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, ব্রাউজারে গিয়ে ক্রোম ব্রাউজারে আপনি এই লিঙ্কটি লিখবেন W W dot com archive dot com, এরকম লিখলেও আপনারা গুগলে পেয়ে যাবেন, অথবা আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এটি ওপেন করবেন। আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমার আগে ইনস্টল করা আছে। ইনস্টল করার জন্য আপনারা যে কাজটি করবেন, এটা যখন ওপেন করবেন, ওপেন করার পর এখানে এভাবে পেজ আসবে। পেজ আসার পর এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে দেখেন Windows seven, Windows eight, ten, আপনারা এখান থেকে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেন এখানে কোথায় সেভ করবেন বেছে নিয়ে আপনারা সেভে ক্লিক দিবেন। দেন ইনস্টল হওয়া শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। তো আমার দরকার নাই, আমি পোস্ট করে দিলাম। এটা যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। আমি ওপেন করে দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে কাজ করে। এখন এটা এটা ওপেন হয়ে গেছে। এটা যদি অফ থাকে আপনারা এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর প্রথমে যার মোবাইলের নেটের স্পিড কমাই দিবেন অথবা বন্ধ করে দিবেন, সেটি তার মোবাইলটা এক মিনিটের জন্য হাতে নিয়ে তার মোবাইলটা এক মিনিটের জন্য হাতে নিয়ে আপনি আইপি অ্যাড্রেসটা দেখে নেবেন। না দেখলে কিন্তু কাজ হবে না। তো সেই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি এই মোবাইল আইপি অ্যাড্রেস কিভাবে আপনারা দেখবেন। সেই জন্য সেজন্য আপনাকে সেটিংয়ে যেতে হবে। এখানে সেটিং, সেটিংয়ে গিয়ে এখানে আপনারা ওয়াইফাই এই অপশন এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে নামে কানেক্ট থাকবে সেটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পারবেন আইপি অ্যাড্রেস, জাস্ট এটা আপনারা মনে রাখবেন সেভেন ওয়ান। আমি এখন এটা বন্ধ করব যাতে না চলে এই ডিভাইসে, সেজন্য সেভেন ওয়ান এখান থেকে আমরা বেছে নেব সেভেন ওয়ান। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন one nine two dot one six eight dot one dot seven one. এটা আমি এখন বন্ধ করে এখন ডিসকানেক্ট করে দেব। ডিসকানেক্ট হয়ে গেছে। ডিসকানেক্ট যখন হয়ে যাবে তখন কালারটা কিন্তু এরকম হবে। এরকম হওয়ার পর আমি এখন আপনাদেরকে দেখাবো আবার ইউটিউব থেকে ভিডিও প্লে করে আসলে কাজ হচ্ছে কিনা, সেজন্য ইউটিউব ওপেন করব। ইউটিউব ওপেন করে আমি এখান থেকে দেখাবো ভিডিও ওপেন হচ্ছে কিনা। ভিডিও যদি ওপেন না হয় তাহলে আপনারা বুঝতে পারবেন এটা একশো পার্সেন্ট কাজ করতেছে। এভাবে আপনারা যে কারো মোবাইলের ডিভাইসে কানেক্ট আপনারা বন্ধ করে দিতে পারবেন অথবা কম কমাই দিতে পারবেন। এখান থেকে একটু যদি এরকম করে নিয়ে আসেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দাগগুলো আছে এখান থেকে একদম নিচের দাগটা কিন্তু চলে এসেছে, আরো অনেক উপরে দাগ রয়ে গেছে। তাই আপনারা একেবারে চাইলে ক্লোজ করে দিতে পারবেন অথবা আপনার ইচ্ছা মতো এখান থেকে সেটিং করে কমিয়ে দিতে পারবেন, বাড়িয়ে দিতে পারবেন এবং নিজে ফুল স্পিডে নেট ইউজ করতে পারবেন। এভাবে আপনার আপনার এই ওয়াইফাই কানেক্ট থেকে যারা কানেক্ট থাকবে তাদের এই আইপি অ্যাড্রেসগুলো এখানে কিন্তু শুরু করবে, কোন মোবাইল এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে আপেল এবং এটা কম্পিউটার, দেন এখানে স্যামসাং আছে। এই ডিভাইসগুলো এখানে দেখাবে আর উপরেরটা হচ্ছে আইপি অ্যাড্রেস। এখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, যে কথা বলছিলাম আমি আপনাদেরকে এখান থেকে ভিডিও দেখাবো কাজ হচ্ছে কিনা। তো সেজন্য যে কাজটি করতে হবে, সেটিং সেটিং না সরি ইউটিউব ইউটিউব ওপেন করে আমি দেখাচ্ছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু আমি এখানে ক্লোজ করে দিয়েছি সেজন্য এখানে কিন্তু আর নেট ওপেন হচ্ছে না। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আগে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও প্লে করে দেখিয়েছিলাম, এখন কিন্তু নেটে কাজ করতেছে না। তো এইভাবে আপনারা নিজের আয়ত্তে রেখে অন্যদেরকে আপনারা নেট চালার সুবিধা দিতে পারবেন। এই কাজটি আপনারা ল্যাপটপ বা কম্পিউটার থেকে করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। সবার ভালো লাগার জন্য এই ভিডিওটি করা, তাই সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এতটুকু। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং নতুন ভিডিও দেখার জন্য janben to sikben চ্যানেলের পর্দায় চোখ রাখুন। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।